হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি আলোচনা করব norix1 কার্যকারিতা, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। তার আগে বলবো, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবও করেননি অবশ্যই সাবস্ক্রাইবও করে পাশে থাকুন সকল স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য। norix1 emergency জন্মনিরোধক এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসের ডিম্বাণু ও শুক্রাণুর নিষিক্তকরণ প্রতিরোধ করে। অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ব্যবহার করতে হবে, তবে সহবাসের 12 ঘন্টার মধ্যে, কিন্তু 72 ঘন্টার পরে নয়, এবং নিম্নলিখিত কারণে ইমার্জেন্সি জন্মনিরোধক ব্যবহার করা বাঞ্ছনীয়। সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোন জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার না করেন, যদি আপনি পরপর 3 দিন জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যান, যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম সঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক IUD স্থানচ্যুত হয়েছে, যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মনিরোধক ক্যাপ সরানো হয়ে থাকে, যদি আপনি মনে করেন যে ওয়াইটাস ইন্টারাপ্টাস অকার্যকর হয়েছে এবং রিদম মেথড অনুসরণ করাকালীন সময়ে যদি সহবাস করে থাকেন এবং ধর্ষণজনিত অবস্থায়। উপাদান 1.5 মিলিগ্রাম। প্রতিটি ট্যাবলেটে সক্রিয় উপাদান হিসাবে রয়েছে লিভোনরজেস্ট্রেল 1.5 মিলিগ্রাম। প্রতিটি প্যাকেট একটি গোল সাদা বড়ি থাকে। লিভোনরজেস্ট্রেল একটি প্রোজেস্টোজেন গ্রুপের ঔষধ। 0.75 মিলিগ্রাম। প্রতিটি ট্যাবলেটে সক্রিয় উপাদান হিসাবে রয়েছে লিভোনরজেস্ট্রেল 0.75 মিলিগ্রাম। প্রতিটি প্যাকেট দুইটি গোল সাদা বড়ি থাকে। লিভোনরজেস্ট্রেল একটি প্রোজেস্টোজেন গ্রুপের ঔষধ। বিবরণ: norix1 মহিলাদের জন্য জরুরি গর্ভনিরোধক বড়ি, যাহা অরক্ষিত যৌন মিলনের 72 ঘন্টার মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। তবে ইহা নিয়মিত জন্মনিয়ন্ত্রণ বড়ি হিসাবে ব্যবহার করা উচিত নয়। প্রতিটি বড়িতে সক্রিয় উপাদান হিসাবে রয়েছে norix1। মাসিক এবং জন্মনিয়ন্ত্রণ সম্বন্ধে কিছু সাধারণ তথ্যাবলী। ঋতুচক্র হচ্ছে দুই মাসিকের মধ্যবর্তী সময়। সাধারণত এই চক্র 28 দিন স্থায়ী হয়, কিন্তু তা বিভিন্ন মহিলার ক্ষেত্রে বিভিন্নভাবে দেখা দিতে পারে। গর্ভবতী না হলেই একজন মহিলার মাসিক হয়। মাসিকের মধ্যবর্তী সময়ে দুটি ডিম্বাশয়ের যে কোন একটি থেকে একটি ডিম্বাণু নিঃসৃত হয়। এই মুহূর্তকে ডিম্বস্ফুটন বলে। সাধারণত ডিম্বস্ফুটন মাসিকের মাঝামাঝি সময়ে হয়ে থাকে, কিন্তু তা ঋতুচক্রের যে কোন সময়েও হতে পারে।
শুক্রাণু ডিম্বাণুর নিকটবর্তী হলে নিষিক্তীকরণ ঘটতে পারে। নিষিক্তীকরণের কয়েকদিন পরে নিষেককৃত ডিম্বাণু জরায়ুতে রোপিত হতে পারে, ফলশ্রুতিতে গর্ভাবস্থার সৃষ্টি হয়। যৌনবাহিত রোগের ঝুঁকি সম্পর্কিত পরামর্শ। যদি আপনি গর্ভধারণের আশঙ্কা করে থাকেন যা কন্ডম সঠিকভাবে ব্যবহার না করার ফলে ঘটে থাকে, তবে আপনি যৌনরোগ আক্রান্ত বা এইডস ভাইরাসে আক্রান্ত হতে পারেন। আপনি আপনার যৌন সঙ্গীর স্বাস্থ্য অবস্থা সম্পর্কে যদি অবহিত না থাকেন বা একাধিক যৌনসঙ্গী থেকে থাকে, তাহলে যত শীঘ্র সম্ভব প্রাথমিক রোগ নির্ণয় এবং দ্রুত নিরাময়ের জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আপনার পরবর্তী যৌনমিলনের সময় গর্ভধারণ পরিহার বা যৌনবাহিত রোগ এবং এইডস সংক্রমণ প্রতিরোধ কল্পে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য সব ঔষধের মতোই এই ঔষধেও কিছু কিছু মানুষের ক্ষেত্রে অস্বস্তিবোধ ঘটতে পারে। সম্ভাব্য অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়া সমূহ: বমি বা বমিভাব, ঝিমুনিভাব, অবসন্নতা, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তনে ব্যথার অনুভূতি। এই ঔষধ ব্যবহারে যোনিপথে রক্তক্ষরণ হতে পারে। এখানে উল্লেখিত অসুবিধাসমূহ ব্যতীত অন্য কোনো অযাচিত প্রতিক্রিয়া ঘটে থাকলে আপনার ডাক্তারকে অবহিত করুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় এই ঔষধ অনুমোদিত নয় এবং গর্ভাবস্থায় কোন পরিবর্তন ঘটাতে পারে না। এই ঔষধ খাওয়ার পরেও যদি গর্ভধারণ হয়ে থাকে, তবে সমীক্ষা প্রমাণ করে যে প্রজেস্টোজেন ভ্রূণের গঠনের কোন ক্ষতি বা বিরূপ প্রতিক্রিয়া ফেলে না। এই ঔষধ সেবনের পরেও স্তন্যদান সম্ভব। তথাপি লিভোনরজেস্ট্রেল মায়ের বুকের দুধে নিঃসৃত হতে পারে, তাই ইহা সেবনের পূর্বেই স্তন্যদান করা উচিত।